আপনার মাঝে যদি কোনো কোয়ালিটি না থাকে, কোনো দক্ষতা না থাকে, সৎ গুণাবলী না থাকে, তাহলে মানুষ আপনাকে পাত্তা দেবে না। চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব বোয়াল মাছ আলু দিয়ে। তাই এদিকে রান্না হোক আর আপনাদের সঙ্গে একটু কথা বলি। খাওয়ার সময় যতক্ষণ পর্যন্ত প্লেটের মধ্যে খাবার থাকে ততক্ষণ পর্যন্ত ওই প্লেটের দাম থাকে। যেই আমাদের খাওয়া শেষ হয়ে যায় কিংবা প্লেটের খাবার শেষ হয়, তখন আমরা ওই প্লেটকে বলি নোংরা প্লেট। ঠিক সেই রকম আপনার মাঝেও যদি কোনো কোয়ালিটি না থাকে, দক্ষতা না থাকে, সৎ গুণাবলী না থাকে, তাহলে মানুষ আপনাকে পাত্তা দেবে না, দামও দেবে না। সেজন্য নিজের জীবনকে সৎ গুণাবলী করার চেষ্টা করুন। নিজের জীবনকে যখন সৎ গুণাবলী ধারণ করার চেষ্টা করবেন, তাহলে মানুষ আপনাকে পাত্তা দিবে, ভালোবাসবে এবং যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন করারও চেষ্টা করুন। যখন আপনার মাঝে দক্ষতা এবং সৎ গুণাবলী থাকবে, মানুষ আপনাকে কাছে টানবে, শ্রদ্ধা করবে এবং সম্মানও করবে। আর কোনো সৎ গুণাবলী যদি না থাকে, তাহলে মানুষ তো আপনাকে পাত্তাও দেবে না, কাছেও টানবে না, কোনো কিছুই করবে না। আর যদি আপনার মাঝে কিছুই না থাকে, তাহলে ওই নোংরা প্লেটের মতো আপনাকে ছুঁড়ে ফেলবে। আর ছুঁড়ে ফেলতেও কিন্তু এক মুহূর্ত দ্বিধা করবে না। যদি আপনি এই ব্যাপারটি বুঝতে পারেন, তাহলে আপনার জীবন চলার পথ সহজ হবে। তা আমাদের ভিতর যে কোনো একটা গুণাবলী থাকতেই হবে। আর যদি না থাকে, তাহলে আমরা ভাত খাওয়া পর্যন্ত যে প্লেটটাই আমরা ভাত খাই, আমরা ওই প্লেটটাকে কত মূল্য দিই। আর যখন আমাদের খাওয়াটা শেষ হয়ে যায়, তখন প্লেটটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এই জন্য আমাদের মানুষের জীবনটাও ঠিক ওরকম। দেখবেন যারা খুব বড়, তাদের মানুষ আদর করে, ভালোবাসে, সম্মান দেয়, কত কিছু। আর একটা অন্য রকম মানুষকে মানুষ সেটা করে, একটুও করে না। এই জন্য নিজের ভিতর যে কোনো একটা দক্ষতা রাখার চেষ্টা করতে হবে, তাহলে মানুষ ভালোবাসবে। আর এদিকে আমার রান্না চলছে। আমি বোয়াল মাছটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে মশলা দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, এই মশ মশলাগুলো আমি ভালো করে সুন্দর করে ই করে নিয়েছিলাম, কষিয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে টমেটো, টমেটোও ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কারণ টমেটো একটু ভালো করে না কষিয়ে নিলে একটু কেমন যেন গন্ধ লাগে, এই জন্য মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে মাছ দিয়েছিলাম, মাছও। আর ওদিকে আমি কিন্তু তেল দিয়ে তারপরে জিরেটা পোড়া দিয়েছিলাম সর্বপ্রথম, একটু জিরে পোড়া দিই, দিয়ে এইভাবে ভালো করে মাছটা দিয়ে মশলার সঙ্গে যে কষিয়ে নিলাম। আর রান্নার কথা আর কি বলবো, রান্না তো সবাই জানেন, তারপরেও যেরকম রান্না করলাম তেমনই বললাম। হ্যাঁ, আর মাছে কিন্তু টমেটো দিলে ভালো লাগে, খারাপ লাগে না। কেউ যদি না খান খেয়ে দেখতে পারেন। আমার তো মনে হয় অধিকাংশ মানুষই টমেটো খায় মাছে। তা আমার রান্নাটা প্রায় শেষের কাছে হয়ে গেছিলো, রান্নাটা খেতে খারাপ লাগেনি। তা ভালো থাকেন সবাই, নমস্কার।